মাত্র একটি ট্রিক্স জানলে তোমরা করমর্দন অঙ্ক ম্যাজিকের মতো সমাধান করবে। দেখো এখানে অঙ্কটা কী আছে। একটি অনুষ্ঠানে উপস্থিত সদস্যরা প্রত্যেকে প্রত্যেকের সঙ্গে করমর্দন করলো। মোট করমর্দনের সংখ্যা 190 বার হলে অনুষ্ঠানে উপস্থিত সদস্য সংখ্যা কতজন ছিল তোমাকে নির্ণয় করতে হবে। তোমরা কীভাবে করবে? দেখো, করমর্দনের সংখ্যা নির্ণয়ের একটা সূত্র আছে। সূত্রটা কি না n into n minus 1 by 2, যেখানে n কি না n হচ্ছে উপস্থিত সদস্য সংখ্যা। এবার এখানে লক্ষ্য করে দেখো মোট করমর্দন কতবার হয়েছে না 190 বার। তাহলে এখান থেকে আমরা বলতে পারি এটা সমান কত 190। এবার এটা তোমরা যদি কোনাকুনি গুণ করে নাও, অর্থাৎ n into n minus 1 সমান কত লিখতে পারি না 190 গুণ 2, এটা গুণ করলে কত পাবে না 380। এবার একটু লক্ষ্য করে দেখো n into n minus 1 অর্থাৎ পরস্পর দুটো সংখ্যার গুণফল আকার আছে। তাহলে তোমরা কী করবে 380টাকে না পরস্পর দুটো সংখ্যার গুণফল আকারে লেখার চেষ্টা করো। দেখো এটাকে আমরা লিখতে পারি কত না 20 গুণ 19, 20 19 গুণ করলে কত পাচ্ছ 380। তাহলে এখান থেকে আমরা বলতে পারি কত না n সমান কত 20, অর্থাৎ উপস্থিত সদস্য সংখ্যা কতজন ছিল 20 জন, যেটা তোমার হচ্ছে অপশান বি এর মধ্যে। তাহলে এই অঙ্কটা তোমরা যদি বুঝতে পারো তাহলে এই অঙ্কের উত্তর কত হবে তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং এই জাতীয় নিত্য নতুন ভিডিও টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।